পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটের নিগন অঞ্চলের মুসারু গ্রামের রবি হাঁসদা ভারত সেরা ফুটবলার হয়ে নিজের গ্রামের বাড়িতে ফিরে আসেন রবিবার।
এটা নিয়ে আমার খুবই ভালো লাগছে। আর এরকম আয়োজন করেছিল এসে আমি জানতে পারি, এত জানতাম না এরকম আয়োজন করেছিল, আর এটা নিয়ে খুবই ভালো লাগছে।
তুমি একটা কথা জানতে চাইবো, সেটা হচ্ছে যে সন্তোষ ট্রফি শুরু থেকে শেষ পর্যন্ত এটা একটা টানা টানা এক মানে দুরন্ত খেলেছেন আপনি, প্রথম থেকে শেষ পর্যন্ত আপনার পারফরমেন্স ছিল অভাবনীয়। এই স্পিরিটটা পেলেন কোত্থেকে?
এটা বলতে চাইবো, আমাদের যে কল্যাণী থেকে জার্নিটা শুরু হয়েছিল, আমরা দল যে বাংলার দলটা ছিল, দলটা একতা, একটা টিমের সাথে একটা একতা ছিল, সেই জন্যেই এত রেজাল্ট ভালো হয়েছে বা আমরা নিশ্চয়ই চ্যাম্পিয়ন করতে বাংলাকে ভালো লাগছে।
আর একটা কথা, আপনার ফুটবল খেলা পেশা, এই পেশার বাইরে মানুষের ব্যক্তিগত জীবন, সাংসারিক জীবনে কিছু ইচ্ছা, কিছু স্বপ্ন, কিছু লক্ষ্য থাকে, তা আমি সেইটা জানতে চাইবো। আগামী দিনে নিশ্চয়ই বড় হবেন, বড় ফুটবলার হবেন, তার বাইরে কি ইচ্ছা আছে, কি লক্ষ্য আছে?
বাইরে তেমন কিছু ইচ্ছা নেই, তো যা এই ফুটবলই আমার ইচ্ছা, বড় ফুটবলার হওয়ার এটাই ইচ্ছা।
বাড়ির জন্য কোনো স্বপ্ন, পরিবারের জন্য?
নিশ্চয়ই এটা বাড়ির।
ᱱᱚᱰᱮ ᱦᱤᱡᱩᱜ ᱵᱮᱱ, ᱱᱚᱰᱮ ᱟᱵᱮᱱ ᱦᱚᱸ᱾
চাই ও আরও ভালো জায়গায় খেলুক, ইন্ডিয়া টিমে যাক, ওকে দেখতে চাই, ওকে আরও ভালো জায়গায় খেলতে হবে। এই তো সবে স্টার্ট হয়েছে জার্নি।
আপনার তো একটি মেয়ে, রিমি, মেয়েকে কি খেলোয়াড় করতে চাইবেন?
হ্যাঁ। হ্যাঁ, নিশ্চয়ই। বাবা খেলোয়াড়, মেয়ে কেন খেলোয়াড় হবে না?
এই দিন তাকে সম্বর্ধনা জানান মঙ্গলকোটের বিধায়ক অপূর্ব চৌধুরী, পাশাপাশি তাকে আর্থিক সাহায্য করেন। বিধায়ক জানান, রবি হাঁসদার খেলার ব্যাপারে যদি কোনো প্রয়োজন হয় তাহলে তিনি তার পাশে থাকবেন।
এটা তো খুব গর্বের বিষয়, আমার বিধানসভার একজন মানে খেলোয়াড় ভারত পশ্চিমবাংলাকে ভারত চ্যাম্পিয়ন করেছে, এর থেকে গর্বের আর কিছু হতে পারে? আর সে মুসুরিতে এসেছে, এই 2 বছর আগে আমরা একটা খেলা ছেড়েছিলাম, সেখানেও সে অংশগ্রহণ করেছিল। আর সবাই বলছে ভাতার ভাতার, আসলে তো রবির বাড়ি ভাতার নয়, রবির বাড়ি হচ্ছে মঙ্গলকোট, রবি মঙ্গলকোটে ছিল।
রবি তো খুব অভাবী পরিবারের, অভাবের সঙ্গে যুদ্ধ করে এই জায়গায় এসেছে, এটাকে কি চোখে দেখছেন বা আপনি তাদের পরিবারের প্রতি কি বলবেন?
অবশ্যই। এটা তো একটা বলতে হবে যে ও নিজের লড়াই এটা এসেছে, এটা খুবই ভালো লাগছে। আর আপনারা দেখবেন যত যারা বড় কিছু হয়েছে তারা কিন্তু অভাবের সঙ্গে লড়াই করেই তবে তারা উঠে এসেছে। আপনি মারাদোনাকে দেখুন, ইয়েকে দেখুন, যাকেই বলবেন, তারাকে নেইমারকে দেখুন, তারা কিন্তু লড়াই করে তবে উঠে এসেছে। এই লড়াইটাই তো ওদের মধ্যে আসলে একটা জেদ চাপিয়েছে যে না, আমাকে বড় হতে হবে। সেই ওর যে খেলাধুলার মান আছে, ওর যে মানে আগ্রহ ছিল এবং এই জেদ ছিল, এই জেদই কিন্তু ওর এই সাফল্যটা এনে দিয়েছে।
মঙ্গলকোট থেকে মনোজ কুমার মালিকের রিপোর্ট, ANANDABARTA.